আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। তো আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরবো দুই হাজার পঁচিশ সালে জার্মানিতে যে পাঁচটি কাজের সবচেয়ে বেশি চাহিদা রয়েছে এই বিষয়টা আমি তুলে ধরবো। তো ইউরোপের বিভিন্ন বিষয় গুরুত্বপূর্ণ ভিডিও যদি পেতে চান নিয়মিত, তাহলে ভিডিও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন। তাহলে চলুন জানা যাক যে দুই হাজার পঁচিশ সালে ইউরোপে বিশেষ করে জার্মানিতে সবচেয়ে বেশি যে চাহিদা রয়েছে যে পাঁচটি কাজে, সেই পাঁচটি বিষয় আজকে তুলে ধরবো আপনাদের কাছে। প্রথমে আসে তথ্য প্রযুক্তি সেক্টরে। দুই হাজার পঁচিশ সালের মধ্যে জার্মানিতে IT সম্পর্কিত কাজের শূন্যপদের সংখ্যা প্রায় সাত লাখে পৌঁছবে। এর মধ্যে software developer, cyber security specialist, data scientific scientist, cloud architect ইত্যাদি পদের চাহিদা সবচেয়ে বেশি। স্বাস্থ্যসেবা দুই নম্বর হচ্ছে হেলথ কেয়ার, হাসপাতাল, নার্সিং হোম কেয়ার সেন্টার ইত্যাদি। স্বাস্থ্যসেবা সেক্টর চাহিদা বিশাল। জার্মানির বার্ধক্যজনিত জনসংখ্যা বৃদ্ধির কারণে নার্স, কেয়ার গিভার, ডাক্তার ইত্যাদি পদের জন্য প্রায় ওয়ান পয়েন্ট সেভেন মিলিয়ন শূন্য পদ রয়েছে, মানে সতেরো লক্ষ লোকের চাহিদা রয়েছে। তিন নম্বর যে কাজের চাহিদা সবচেয়ে বেশি জার্মানিতে দুই হাজার পঁচিশ সালে, তা হলো লজিস্টিক অ্যান্ড ওয়্যার হাউস। মানে লজিস্টিক মানে গুদামঘর বা ওয়্যার হাউস, প্যাকেজিংয়ের কাজ, ডেলিভারি ট্রাক, এ সমস্ত কাজের জন্য আর কি। তো লজিস্টিক ও গুদাম সেক্টরের চাহিদা বেড়েছে। ই কমার্স বৃদ্ধির ফলে প্যাকেজিং, স্টোরেজ, ডেলিভারি ইত্যাদি পদের জন্য প্রচুর লোক প্রয়োজন। এই সেক্টরে দক্ষ শ্রমিকের প্রচুর ঘাটতি রয়েছে জার্মানিতে। চার নম্বর যেই সেক্টরটার কথা বলবো, জার্মানিতে চার নম্বর যে কাজের চাহিদা সবচেয়ে বেশি রয়েছে চার নম্বরে, সেটা হচ্ছে কনস্ট্রাকশন ও স্কিল ট্রেড। নির্মাণ ও কারিগর সেক্টর যেমন ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, কাঠমিস্ত্রি ইত্যাদি পদের জন্য চাহিদা রয়েছে প্রচুর। এই সেক্টরে দক্ষ শ্রমিকের প্রচুর ঘাটতি রয়েছে। তো আপনি যদি কোনো কাজে, নির্মাণ কাজে যদি কোনো আপনার দক্ষতা থাকে, ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, এছাড়া অন্যান্য যে সমস্ত কাজ আছে, তাহলে আপনি এই কাজে যোগদান করতে পারেন। পাঁচ নম্বর যেটা হচ্ছে গ্রিন এনার্জি। গ্রিন এনার্জি এটা হচ্ছে সবুজ শক্তি সেক্টর, যেমন সোলার ও উইন্ড এনার্জি সম্পর্কিত কাজের চাহিদা বাড়ছে। দুই হাজার চব্বিশ সালে এই সেক্টরে প্রায় তিন লক্ষ বাহাত্তর হাজার পাঁচশো জনের নিয়োজিত ছিলেন, যা দুই হাজার উনিশ সালের তুলনায় দ্বিগুণ। এ ছিল জার্মানিতে দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে বেশি চাহিদা সম্পন্ন পাঁচটি কাজের সেক্টর এবং প্রতিটি শূন্যপদের সংখ্যা। আপনি যদি এই সেক্টরগুলো কোনো একটিতে কাজ করতে আগ্রহী হন তাহলে এখনই প্রস্তুতি শুরু করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো নিয়মিত যদি আমাদের এই সরি জার্মান সম্পর্কে যদি নিয়মিত ভিডিও পেতে চান তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পরবর্তীতে আমি তুলে ধরবো যে বিভিন্ন চাকরির জন্য কীভাবে আপনারা আবেদন করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।